সামান্য একটু আটা ময়দা দিয়ে এত সুন্দর একটা রেসিপি চিন্তাও করা যায় না। আমরা তো শীতল পাটিতে সবাই পছন্দ করি, শীতল পাটিতে শুলে মনটাও শীতল হয়ে যায়। তা আজকে সেই পাটি দিয়ে পিঠা বানানো, এটা কি ভাবা যায়? না, এটা ভাবা যায় না। সেই পাটি বুনানো পিঠা আজকে। তা অবশ্যই আপনার সঙ্গে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন আর বেল বাটনটা বাজিয়ে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আসসালামু আলাইকুম, Normal Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছে। বরাবরের মতন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। তা চলুন মেন রেসিপিতে চলে যাই। এখানে নিয়েছি ছোট ছোট কিছু আলু, কাটারের সাহায্যে এটা কুচিয়ে নেব। আপনার ইচ্ছে করলে বটি দিয়েও সুন্দর করে কুচিয়ে নিতে পারেন, অনেকে হাত দিয়েই সুন্দর কুচাতে পারে। যাই হোক, আমি অত হাত দিয়ে কুচাতে পারি না, তাই যাক হয়ে গেল। এবার এটাকে প্রসেসিংয়ে শুরু হলো। তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু সরিষার তেল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তা আমরা অবশ্য জানি যে সব সময় রান্না করার সময় একটু পেস্ট একটু ভাজতে হয় ভালোভাবে। তো এটা কিন্তু অতটা পরিমাণেও ভাজা হবে না, এটা মিডিয়াম আছে, কিন্তু অল্প পরিমাণে ভাজা হবে। আর এখনও যারা লাইক না দিয়েছেন তারা একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এবার কিন্তু আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে কিন্তু একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে এটাকে কিন্তু রান্না করতে লাগলাম আর কি। তা আপনারা অবশ্য জানাবেন যে আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগে। আর নাস্তার রেসিপি বা বাচ্চাদের টিফিনের রেসিপি যেটা দেন আপনি, তারা তো চমকে যাবে, খুবই মজা করে খাবে। এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম, হালকা কুসুম গরম পানি, সেটা দিলে তো অবশ্য ভালো হয়, সেটা তো আপনারা জানেন। আর সামান্য একটু হলুদের গুঁড়া কালারটা সুন্দরের জন্য। আর সামান্য আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, কারণ কর্নফ্লাওয়ারটা দিলে আর কি একটু আঠালো আঠালো ভাবটা আসবে, যার জন্য একেবারে সামান্য পরিমাণে এখানে দিয়ে দেবো, যেন এটা ফিনিশিংটা খুবই সুন্দর আসে এর কারণে। আর একটু আদা বাটা, রসুন বাটা সেটাও একটু দিয়ে দেবো ঘ্রাণের জন্য, আদা জিরে বাটা। তা যাই হোক, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, আমার মনে হয় দিলে ভালো হয়। দেখেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর কিন্তু একটু মাখা মাখা ভাবটা কিন্তু চলে আসছে। এবার কিন্তু ওইভাবে হালকা আঁচ দিয়ে কিন্তু রান্না করে নেব। আর একটু ধনিয়া পাতা দিলে তো ভালোই লাগে, আর আমাদের দেশে তো এখন ধনিয়া পাতা সবসময় পাওয়া যায়। তা আমার কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিয়ে কিন্তু আমি কিন্তু এটাকে সুন্দরভাবে কিন্তু কুক করে নিলাম। তা আপনারা এখনও যারা লাইক না দিয়েছেন দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু ফুলটা শিখতে পারবেন। যদি বোঝেন টেনে টেনে দেখি তাহলে অনেক কিন্তু কিন্তু স্কিপ করে যাবেন, যেহেতু তাহলে কিন্তু সবটা পারবেন না। তো এখানে আমি কিছু গরম পানি নিয়েছি, সেখানে একটু লবণ দিয়ে দিলাম, আর সেখানে আমি আটা দিয়ে দিলাম। আপনার ইচ্ছে করলে এখানে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আর সাধারণত আটা তো সবার ঘরে থাকে, যার জন্য আটা দিয়ে করাটাই কিন্তু আমার মনে হয় যে ভালোই হয়। তা দেখেন আটাটা কিন্তু আমি সেদ্ধ করে সুন্দরভাবে নিলাম। আর আপনারা যদি পিঠা রূপে করতে চান তাহলে কিন্তু চালের গুঁড়ো দিয়ে করতে পারেন। আমার মনে হয় আটা দিয়েই সবাই করে, এই জন্য আটাটাই ভালো নাস্তার জন্য।
তা দেখেন সুন্দরভাবে কিন্তু সেদ্ধ করে বা কিন্তু নামিয়ে কিন্তু এটা কিন্তু হাত দিয়ে কিন্তু ভালো করে মথে নেব, যেরকম আমরা রুটির ডো তৈরি করি সেরকম। এবার কিন্তু এটাকে কিন্তু আমি একটা বেলে নেব, ছোট ছোট টুকরো করার পর তারপর কিন্তু এটা কিন্তু আমি বেলে নেব। বেলে কিন্তু একটা রুটির শেপ দিয়ে নেব। রুটির শেপ দেওয়ার পর কিন্তু আমি যে পাটিটা বোনাবো সে পাটিটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকে পাটি বোনানো কখনোই দেখেন নাই, কিন্তু আমি কিন্তু নিজে পাটি বোনাতে পারি। আমি খেজুরের পাতা দিয়েও পাটি বোনাতে পারি আর ওগল দিয়েও পাটি বোনাতে পারি, কারণ ছোটোবেলা দাদিকে দেখছি যে দাদি পাটি বোনায়, তা আমি পারি, কিন্তু শেষটা পারি না, মুড়িটা ভাঙতে পারি না আর কি। পাটির যে শেষে যে মুড়ি ভাঙা হয় সেটা পুরোপুরি পারি না, হয়তো বা চেষ্টা করলে পারতেও পারি, অনেক বছর ট্রাই করা হয় নাই। আমি দেখে দেখে এমনি এমনি শিখছি, আমি জানি যে আমি পারবো। এবার দেখেন আমি চারকোনা করে রুটিটা শেপ দিয়ে নিলাম খুবই সুন্দরভাবে। এবার মাঝখান থেকে আমি কেটে নেব চাকুর সাহায্য। আপনারা কিন্তু এভাবে করেই আস্তে আস্তে করে কাটবেন, আর এই কাটাটা কিন্তু অবশ্যই ফলো করে নেবেন। আমি কিন্তু দেখেই দিচ্ছি, দেখেন কীরকম কাটি, পুরোটা কিন্তু কাটা হয় না, পাটের যে শেপটা দেবো এই জন্য কিন্তু আমি ভাগ করে একটা কর্নারের ভিতর থেকে আমি কিন্তু এভাবে কিন্তু কেটে নিচ্ছি। আপনারা যদি ছোট বড় করতে পারেন, এখানে আমি বড় পাটেরই শেপটা দিয়ে দেবো, তাহলে কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর হবে। আর এই পুরটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো, অনেক এখানে ডিমও দিতে পারেন এই পুরের ভিতরে, তাহলে কিন্তু খারাপ হয় না। তা দেখেন এখানে উপরের থেকে মরে দেবো, মরে দিয়ে আমি কিন্তু এবার কিন্তু পাটিটা সুন্দরভাবে পাটির শেপ দিয়ে নেব। তা আপনারা অবশ্য জানাবেন কে কে পাটি বোনাতে পারেন আর পাটি বোনাতে দেখছেন, সেটা অবশ্যই শেয়ার করবেন। দেখেন এখন কিন্তু চারো পাঁচটা সুন্দরভাবে কিন্তু সিঙ্গারের মতো কিন্তু মরে দিলাম। আর এখানে কিন্তু আপনারা যদি না মরে দেন তাহলে কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা খুলে যাবে। এবার পাটের শেপ দেওয়ার জন্য আমি এ পাশে তিনটা নিছি, ও পাশে তিনটা নিছি। এবার দেখেন আমি মাঝখান থেকে যেটা নিলাম, এরপরে কিন্তু আমি কর্নার থেকে নিয়ে নিলাম। এভাবে দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন সুন্দর কিন্তু পাটের শেপটা হয়ে যায়, খুবই সুন্দর। পাটি বোনা কিন্তু খুবই সহজ, এটা কিন্তু কঠিন কোনো কাজ না। আর দেখতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, অসাধারণ। আর এটা যদি কারো সামনে দেন তা খাবার আগে কিন্তু তারা দেখেই কিন্তু খুবই পছন্দ করবে। আর বাচ্চারা তো এটা কিন্তু টিফিনে দেন, সব সময় দেন, নাস্তা খেতে চায় না, বাচ্চাদের খাওয়া নিয়ে অনেক কুচল থাকে। তো এ ধরনের নাস্তা রেসিপি করে যদি আপনি বাচ্চাদের দেন তাহলে বাচ্চারা কিন্তু মজা দিয়ে খাবে। আর আপনি ইচ্ছে করলে এখানে কালারফুলও করতে পারেন। এখানে দুই কালার শেপ যদি দিয়ে নেন তাহলে কিন্তু পাটিটা আরও সুন্দর দেখাবে। তা দেখে একদিন চেষ্টা করে দেখাবো আপনাদের দুই কালার দেওয়ার জন্য। ফুড কালার আমি বেশি ইউজ করি না, যার জন্য ফুড কালার দেওয়া হয় না। আমি আরও একটা করে আপনাদের দেখাইতেছি কিভাবে করতেছি, কারণ একবার দেখলে তো অনেক সময় শেখা যায় না। অনেকে তো পাটি বোনানো কখনোই দেখে নাই। আমি গ্রামের মেয়ে, যার জন্য আমি অনেক কিছু দেখছি। আমার দাদি পাটি বুনাইছে, আমার নানিরও দেখছি আমি ছোটোবেলায় খেজুর পাতা দিয়েও ছোট ছোট করে পাটি বোনানোর পর তারপর জোড়া দিছে। সেটা আমার ঘরে মানে না না বাবার বাড়ি এখনও আছে।
তা আমার অনেক সময় মা পাখা বুনিয়ে দিত, আর এখন তো পাখার কোনো প্রয়োজন হয় না, কারণ কারেন্ট তো এখন আর যায় না, যেহেতু ঘরে আইপিএস আছে। যাই হোক, অনেকে তো পাটি বোনানো কখনো দেখে নাই, পাখা বোনানো দেখে নাই, তা আপনারা একটু হলেও এটা থেকে শিখে নিতে পারবেন। আর এমন রেসিপি করে অবশ্যই সবাই মিলে একবার হলেও খেয়ে দেখবেন আর জানাবেন কেমন হলো আমার আজকে সহজ রেসিপি। আসলে কিন্তু জিনিসটা খুবই সহজ, শুধু একটু চোখের নজর। অনেকে বলে যে না এই জিনিসগুলো সহজ না, আমি মনে করি সব জিনিসগুলোই সহজ, শুধু একটু চোখের দেখাটাই হয়েছে মেইন। তাই যাই হোক, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবার কিন্তু পাটিটা কিন্তু এটাও কিন্তু বানানো হয়ে গেলে এভাবে আমি সবকটা বানিয়ে নেব। তা আপনারা জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে আজকের রেসিপিটা। এত সুন্দর একটা ইউনিক রেসিপি, খুবই সুন্দর দেখতে, তো মাশাআল্লাহ অসাধারণ একটা শেপ হয়ে গেছে, ঠিক মনে হচ্ছে যে একটা পাটি, দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর একটা কথা, রেসিপিগুলো ভাইরাল হোক বা না হোক এটা কোনো ব্যাপার না, কিন্তু আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। অনেকেই বড় বড় এক একটা কমেন্ট করে, খুবই ভালো লাগে, আনন্দ পাই। কিন্তু আমি অনেক সময় বড় কমেন্ট করতে পারি না, কারণ দুঃখিত, কারণ অনেক সময় ভিডিও সেরে রেখে তারপর কাজ করতে হয়, দুই তিনটে অ্যাড হয়ে যায়, তারপর কিন্তু আমি কিন্তু এসে কিন্তু টাইম সেট করে দিই, যার জন্য ভিডিওর ভিতরে অনেক সময় কথাগুলো শুনি না, আবার রান্না করার সময় ছেড়ে দিয়ে কাজ করি আর রান্না করি, সেজন্য কিন্তু আমি কিন্তু অত সুন্দরভাবে কমেন্টগুলো করতে পারি না। কিন্তু আমি ফুল ভিডিও দেখি এবং অ্যাড সহকারে। তা যারা যারা বিশ্বাস করেন তারা তো আমার সঙ্গে সারাক্ষণই থেকে যান, তারা তো সব সময়ের জন্যই থাকেন। আর যারা বিশ্বাস না করেন তারা অবশ্য কী আর বলবো, বিশ্বাস করে দেখতে পারেন, ঠকবেন না। কারণ কেউ যদি কাউকে ঠকায় না, সে কখনোই বড় হতে পারে না, এটা আমার মানে আমি বুঝি। কারণ আমি যতটুকু পর্যায়ে আসছি সম্পূর্ণ আল্লাহ আমাকে সাহায্য করছে বিধে আমি কিন্তু এতটুকু পর্যায়ে আসছি। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।